এটা আমি না বলে এসেছি লাইভটায়, লাইভটায় বলে আসলে একটু ভালো হতো।
হুম।
তো যাই হোক, পরে তো সবাই দেখবেই। বন্ধুরা, লাইভে তো চলে এলাম, আর আমার সাথে একজন নতুন ব্যক্তি, তোমরা ওকে এই চ্যানেলে কোনোদিন দেখোনি, প্রথমবার দেখছো। ফোন এসছে, দেখ ফোনটা করে নে।
এই গান করতে স্টার্ট এই।
আচ্ছা, আমি তো বললাম তোর ফোন এসছে। তো বন্ধুরা, ওকে তোমরা কোনোদিন আমার চ্যানেলে, এই চ্যানেলে দেখোনি, ও কোনোদিন আমার সাথে ভিডিও করেনি এখনো অবধি। তো লাইভে ওকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, তাই না? তুই আগে আগের চ্যানেলে ভিডিও করতিস আমাদের সাথে, এই চ্যানেলে কোনোদিনও ভিডিও করেনি, তো সেটা ব্যাপার না।
হুম।
এবার লাইভে আসার আজকের মেন যে কারণটা সেটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও এক মিনিট। লাইভে আসার মেন কারণ যেটা আজকে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, এক মিনিট। আজকে লাইভে আসার মেন কারণ হচ্ছে, দেখো এইটা, এই জিনিসটা হয়তো অনেকে চেনো, যারা ইউটিউব করো, যারা ইউটিউব সম্বন্ধে জানো তারা হয়তো অনেকে জানো, আর যারা ইউটিউব করো না বা ইউটিউব সম্বন্ধে জানো না তারা হয়তো অনেকে জানো না যে এই জিনিসটা আসলে কী। তো তোমরা দেখে ভাবছো যে এই জিনিসটা আসলে কী। তো দেখো, এখনও কিন্তু সেরকম কেউ জয়েন হওনি, তো সেই জন্য আমি এখন বলবো কথাটা, কিছু জয়েন টয়েন হোক, কেউ কেউ জয়েন হয়ে নাও আগে, তারপর কথাটা বললে আমার মনে হয় বেটার হবে। হুম, কেউ একটু জয়েন হয়ে নাও আগে। হুম, কেউ জয়েন হয়ে নাও আগে।
এখান দিয়ে জয়েনিংটা দেখতে পারবি।
হুম, এখান থেকে দেখতে পারবো জয়েনিংটা, কেউ জয়েন হোক। এখানে একটু স্লো চলছে, আমরা যেটা বলছি এখানে একটু পরে দেখাচ্ছে সেটা আর কি। হ্যাঁ, জয়েনিং তো হয়েছে দেখছি একজন,
কজন জয়েন হচ্ছে?
একজন সবে হয়েছে জয়েন, ঠিক আছে, দু মিনিট তো টাইমটাও কম, ঠিক আছে হবে। তোর মোবাইল থেকে বার কর, দেখ কমেন্টস দেখতে পাবি, যদি কমেন্টস কমেন্টসগুলো আসে তাহলে ওখান থেকে দেখতে পাবি।
কি ব্লগ যেন নাম তোর, এটা আমার সাবস্ক্রাইব।
Vlog Santu, দেখ যা ইউটিউবে যা, দেখ বার করে দিচ্ছি। চারজন জয়েন হয়েছে অলরেডি,
হুম।
ঠিক আছে, চারজন তো জয়েন করেছো। হুম, এই যে চারজন জয়েন আছে,
হুম।
সাউন্ডটা মিউট করে ভাই, উনত্রিশ জন জয়েন হয়ে গেছে, twenty nine, about twenty nine, উনত্রিশ জন জয়েন করেছে দেখতে পাচ্ছি লাইভে। তো বেশ ভালো মাত্রায় অনেকেই জয়েন করেছো। তো এবারে কারোর কিছু জিজ্ঞেস করার বা প্রশ্ন থাকলে অবশ্যই এখানে করতে পারো, কারণ এই লাইফটা মেনলি একটা সাকসেসফুল জায়গা, একটা সাকসেস পেজ মানে ইয়েতে আছি আমরা সেই কারণে। তো দাঁড়াও, আচ্ছা, এই লাইফটার মূল কারণটা যেটা এই লাইফটায় আসে সেটা হচ্ছে এই জিনিসটা। তোমাদেরকে আমি লাইভের শুরুতে দেখিয়েছি, যারা প্রথম থেকে দেখোনি তারা দেখতে পাবে। আর এই দেখো, এই যে জিনিসটা, এটাই মেনলি লাইভের আসার কারণ। আচ্ছা, এই জিনিসটা কি তোমরা জিজ্ঞেস করবে, তো তোমাদেরকে আমি বলি, তোমরা যারা ইউটিউব করো তারা নিশ্চয়ই জানো, আর যারা ইউটিউব করো না তারাও হয়তো জানো। কজন ভাই? চব্বিশ জন।
হুম।
আচ্ছা, পাঁচজন কোথায় গেল? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে।
তোমরা যারা ইউটিউব করো তারা নিশ্চয়ই জানো যে এইটা মানে হচ্ছে চ্যানেল মনিটাইজ। চোদ্দো জন হয়ে গেল কী করে? আচ্ছা ঠিক আছে, হবে, অসুবিধা নেই। তোমরা যারা ইউটিউব করো, ফেসবুক করো, তারা নিশ্চয়ই তোমরা জানো যে এইটার মানেটা কি। অর্থাৎ হচ্ছে ইউটিউব থেকে তোমার চ্যানেলকে মনিটাইজেশনের জন্য পাঠিয়েছে, তুমি সেই মনিটাইজেশনটা অ্যাপ্লাই করেছো এবং ইউটিউব থেকে তোমার এখানে ইয়ে করেছে, মানে সেটাকে অ্যাকসেপ্ট করেছে। আর লাস্ট যে প্রসেসটা সেটা হচ্ছে গেট রিভিউড। আচ্ছা, মানে ইউটিউব থেকে রিভিউ করবে আমার চ্যানেলটা, তারপরে আমাদের চ্যানেল ইউটিউব মনিটাইজেশনের জন্য ডান করে দেবে। তো এবার বিষয়টা হচ্ছে যে এই জিনিসটার জন্য আজকে লাইভে মূলত আসা, যে ইউটিউব থেকে আমাদের চ্যানেলকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আর এটা বন্ধুরা সম্পূর্ণভাবে তোমাদের জন্যই পসিবল হয়েছে বলে আমি মনে করি। তার কারণ হচ্ছে তোমরা সাপোর্ট করেছো, সেই কারণে এটা পসিবল হয়েছে। আর আচ্ছা, তেরোটা তেরো জন জয়েন করেছে, তাই তো?
বারো জন।
বারো জন জয়েন করেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আরও জয়েন হবে। তো তখন দেখলাম উনত্রিশ জন করেছিল, তাই না?
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, হবে হবে, আরও জয়েন হবে। একটা একজন লাইকও করেছে। আচ্ছা, তা আজকে আমি এটাই বলবো যে আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এতটা সাপোর্ট তোমরা করেছো, যার জন্য আজকে আমাদের চ্যানেল মনিটাইজেশনের পর্যায়ে পৌঁছাতে পেরেছি বলে আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। এই নিয়ে তো আমি কোনো ভিডিও আপলোড করিনি চ্যানেলে, তো এই লাইভটার মাধ্যমে আমি যেটা বলছি, এবং লাইভটায় তোমরা হয়তো দেখেই ঢুকেছো এটা, যে লাইভে আসলে মানে ট্যাগ টাইটেল, সরি যেটা টাইটেল সেটা তোমরা দেখে ঢুকেছো যে আসলে কেন এটা আমরা করেছি, মানে লাইভটা কেন করছি।
আচ্ছা,
আর তার থেকেও বড় বিষয় হচ্ছে আমার একটা বন্ধু আজকে এসছে আমাদের বাড়িতে, তো প্রথমবার, তো ওকেও ইন্ট্রোডিউস করানো ছিল লাইভটাতে। তো আমাদের এই চ্যানেলে যারা তোমরা দর্শক ভিডিও দেখো, তো তারা ওকে দেখোনি কোনোদিন। তো কিছু বল ভাই, তুই প্রথমবার এসেছিস আমাদের এখানে,
আমার এখানে এসে খুবই ভাল লাগছে।
প্রথমবার এসছে, তো রাস্তা খুঁজে পাচ্ছিল না আমাদের বাড়িতে আসার জন্য, আর ওর মোবাইলে রিচার্জ ছিল না।
প্রথমবার এসি। হ্যাঁ।
তো ও রাস্তায় যে এই কাকু ওই কাকু ওদের কাছ থেকে ফোন নিয়ে ফোন করে আসছিল। তা ও যথেষ্ট মানে আসার দিন প্রথম দিনকেও যেরকমভাবে এসছে, আর ও এর আগে কখনো আমাদের বাড়িতে আসেনি, প্রথমবার যেহেতু আসছে তো সেই কারণে এরকমভাবে এসছে। আচ্ছা, কজন জয়েন হয়েছে ভাই দেখ তো একটু।
তেরো জন।
আমাকে ওখানে চব্বিশ দেখাচ্ছে।
তখন এটা লেটে দেখাচ্ছে।
এটা লেট, এটা অবভিয়াসলি লেটই হবে, কারণ হ্যাঁ হ্যাঁ এটা লেটই হবে, এটা অবভিয়াসলি লেট।
হুম।
এই তো এরপর দেখা যাচ্ছে চব্বিশ।
চব্বিশ।
তো বন্ধুরা তোমরা কমেন্টস করো, তোমরা কোথায়, তোমরা আমাদের কথা শুনছো দেখছি, এতজন জয়েন করেছো, তোমরা কমেন্টস করো, কমেন্টস করে কনগ্রাচুলেশনস বলো তোমাদের ভাইকে। তোমাদের ভাই কনগ্রাচুলেশনস ভিক্ষা করছি আমি না, সরি সেটা না। এই তো hi Rishad king, hi hi.
হুম।
আচ্ছা জোক জোনাকি আফরান হাই লিখেছে, হাই হ্যালো, কেমন আছো, কোথা থেকে বলছো সেগুলো লেখো।
হুম। হাই।
আমরা তো সবার সবার কথা শুনবো বলেই লাইভে এলাম। আর আজকে লাইভটা একটু টাইম আমরা একটু সময় নিয়ে করবো, আজকে লাইভটা তো তাড়াতাড়ি এন্ড করবো না। এর আগে লাইভগুলো করে কুড়ি মিনিট তিরিশ মিনিট এন্ড করে দিচ্ছি, আজকে একটু টাইম নিয়ে লাইভটা আমরা আছি, কমসে কম আধা ঘন্টা তো রয়েছি, থার্টি মিনিট কমসে কম থাকবো এই লাইভে আজকে। তো তোমরা কমেন্টস করো, জানাও তোমরা কে কে থাকবে আমাদের লাইভে, আমাদের সাথে কে কে থাকবে তোমরা কমেন্টস করো। আচ্ছা ভাইয়া কেমন আছেন লাইভে? রিশাদ কিং লিখছে ভাই কেমন আছেন, নতুন লাইভে আসলাম ভাইয়া, thank you so much, thank you, নতুন লাইভে এসছো। আচ্ছা জোনাকি আফরান লিখছেন বাল্লা, ভাই বাল্লা মানেটা কি
বাল্লা মানে কি?
আমি জানি না, বাল্লা মানেটা কি। তো দেখ তুই বাল্লা মানেটা কি, আমি ঠিক বুঝলাম না এখানে। একটু আপনি একটু ঠিক করে লিখুন, আমরা ঠিক বুঝতে পারছি না বাল্লা মানেটা এক্স্যাক্টলি কি। আচ্ছা কোথায় বারো জন কেন? আরো আরো আসুন, সবাই আসো, লাইভে জয়েন হও। অনেকে বলছে নাকি আচ্ছা ভালো মানে, আচ্ছা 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 ভাই তুমি কি হিন্দুস্তানি? ভালো মানে তুমি বুঝতে পারছো না? ভালো মানে তো মানে মানে হিন্দিতে যেটাকে বলে আচ্ছা, আর ইংলিশে যেটাকে বলে গুড, সেটাকেই বাংলা I guess ভালো বলে। তো যদি তুমি হিন্দুস্তানি হয়ে থাকো তো তাহলে বলবো আচ্ছা, আচ্ছে বলে মানে হিন্দিতে ওটাকে। তো আচ্ছে মানে হচ্ছে তোমার হিন্দিতে ভালোর কথাটা অর্থ হচ্ছে হিন্দিতে আচ্ছে, ঠিক আছে। আর বাংলায় সেটাকে বলে ভালো, আর ইংলিশে মনে হয় ইংলিশে গুড বলে সম্ভবত সেটাকে।
ভালো মানে বলতে এখানে ভালো লাগে বলতে চেয়েছে হয়তো।
ভালো লাগে বলতে চাইছি আমি বুঝতে পারছি না, কিন্তু ভালো মানে লিখেছে।
মানে যা মনে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যদি ভালো মানে বলতে চাও সেটা বলো, আমরা কমেন্টসে দেখো লেখো, আমি দেখছি।
হুম।
না ভালো আছি ও কথা, ও আচ্ছা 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 ভালো আছো, ভালো থাকো সবাই, এটাই তো চাইবো। আচ্ছা আচ্ছা
এখানে এগারো জন দেখাচ্ছে।
হুম
এগারো জন।
হুম ওঠা তো করবেই, কেউ কেউ জয়েন করবে, কেউ লিভ করবে, কেউ আবার জয়েন করবে, এরকম তো হয়।
হুম, আবার চলে যাবে।
কেন আমরা যখন অন্য কারো লাইভ দেখি আমরাও তাই করি, মাঝে মাঝে জয়েন করি, ইচ্ছে হয় বেরিয়ে যাই, তো ওটা কোনো ব্যাপার না।
হুম।
আচ্ছা ভাই আপনার বাসা কোথায়? আচ্ছা আচ্ছা আমার বাসা হচ্ছে, তুমি নিশ্চয়ই বাসা লিখছো, আচ্ছা তার মানে তুমি নিশ্চয়ই বাংলাদেশে থাকো। আচ্ছা বাংলাদেশ থেকে দেখো। আমাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, মধ্যমগ্রাম।
তোমাদের ভিডিও দেখতে কেমন লাগে সেটা কমেন্টস করে জানাও। কমেডি ভিডিও কেমন লাগে, আর রিসেন্টলি যে ধাঁধার ভিডিওগুলো করছি, টাইপস অফ মজার যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো কেমন লাগছে সেগুলো তোমরা কমেন্টস করে জানাও। তোমরা না জানলে তো বুঝতে পারছি না, তোমরা কমেন্টস করো, কমেন্টস করে জানাও। আচ্ছা কে এসছে রে?
আন্টি মনে হয়,
না না না, মা আসেনি।
দিদা মনে হয়।
আচ্ছা
হ্যাঁ দিদা দিদা।
আচ্ছা আচ্ছা। মৌসুমি কর চৌধুরী লিখছে good afternoon. Good afternoon Mousumi Kar, হ্যাঁ গুড আফটারনুন, গুড আফটারনুন।
এটা খোলা
হুম অবশ্যই। আচ্ছা আমি কি জিনিসটা আরেকবার বলবো যেটার জন্য লাইভটা এসেছিলাম?
হ্যাঁ বল, অনেকে তো এসছে।
হয়তো সেটা অনেকে এখন এসছে, অনেকে শুনেনি, ঠিক আছে, অনেকের পেশেন্স থাকবে না পুরোটা দেখার, তো তাদেরকে আরেকবার বলি।
হ্যাঁ হ্যাঁ তাহলে বল, শোনা যাক।
এক মিনিট, এক মিনিট। এ দেখো বন্ধুরা, আজকে লাইভে আসার মূল কারণ যেটা তোমাদেরকে আমি আরও একবার দেখাচ্ছি, তোমরা এখন যারা যারা জয়েনিংয়ে আসো তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে ইউটিউব থেকে পাঠিয়েছে আমার চ্যানেল মনিটাইজেশনের জন্যে, আর অ্যাপ্লাই করা হয়েছে এবং অ্যাপ্লাই করার পরে ইউটিউব থেকে মামাকে একটু গিয়ে বল না যে এখানে লাইভ চলছে তো আওয়াজ টাওয়াজ যেন না করে, একটু গিয়ে জাস্ট বলে আয়। এখানে গেট রিভিউরে পাঠিয়েছি ইউটিউব থেকে। আর এটার জন্যে আমি প্রত্যেকের কাছে ধন্যবাদ চাইবো। ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোটো করবো না বন্ধুরা, কারণ তোমরা সাপোর্ট করেছো বলেই এটা করতে পেরেছি, নাইলে তো হতো না। আর এখন যারা যারা লাইভ আছো তারা তারা দেখতে পাচ্ছ, আর যারা যারা লাইভে নেই তারা পরে লাইভটা ওয়াচ করো, তারাও পরে দেখতে পাবে, ঠিক আছে? তো আমি আশা করবো তারা সবাই পরে লাইভটা ঠিকই ওয়াচ করবে, তো তারা নিশ্চয়ই দেখতে পাবে। আর একটাই কথা যে তোমরা যেরকমভাবে সাপোর্ট করেছো, চলে এসে বস, আরে ভাই চলে আয়, চলে আয়, চলে আয়, বস। ও কিন্তু প্রথম দিন এসে বন্ধুরা খুব লজ্জা পাচ্ছে, তোমরা দেখতে দেখতে পাচ্ছ একটু নার্ভাস ফিল হচ্ছে, লাইভে ও কখনো আসেনি আমার সাথে।
লজ্জা না, নার্ভাস ফিল হচ্ছে। প্রথমবার তো, জীবনে প্রথমবার, ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ, সৌভিক টৌভিক সৌভিক টৌভিক এরা যদি লাইভে আসতো দেখতিস, এরা এরা কোনোদিন লাইভে লজ্জা টজ্জা পায় না, মানে একদম প্রফেশনালি আমার সাথে করে তো ওরা লজ্জাটা অতটা পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, লাইফে ফার্স্ট টাইম তো, তাই জন্য।
তো যাই হোক, নার্ভাস হতেও পারে। লাইভে ফার্স্ট টাইম, লাইভে ফার্স্ট টাইম, এক্স্যাক্টলি লাইভে ফার্স্ট টাইম লাইভে এসছে, তো সেই জন্য একটু নার্ভাস ফিল করছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা গেট রিভিউড যে অপশানটা, এটা ইউটিউব থেকে আমাকে এখনও গেট রিভিউ করবে আমার চ্যানেলটা, এবং রিভিউ করে তারপরে কিন্তু ইউটিউব থেকে মনিটাইজেশনের আমার গ্র্যান্টেড করে দেবে। এবং উপরে যে অপশানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ সাইন আপ ফর অ্যাডসেন্স যে লেখাটা, মানে হচ্ছে ইউটিউব থেকে আমার মনিটাইজেশন গ্র্যান্টেড অলরেডি করে দিয়েছে, ঠিক আছে?
আমি একটাই কথা বলবো তোমাদের সবাইকে যে তোমরা এই যে সাপোর্টটা করেছো আমার মনিটাইজেশনের, অবশ্যই তোমরা যদি সাপোর্ট না করতে তাহলে তো আমি এই দিনটা দেখতে পেতাম না। তোমরা যদি ভিডিও না দেখতে, ভিডিও তোমাদের ভালো না লাগতো, তো তোমরা নিশ্চয়ই দেখতেও না, এই দিনটাও আমি দেখতে পেতাম না। আর আরেকটা কথা আমি এখানে বলতে চাইছি, আজকে এখানে আমার মানে গ্রুপ মেম্বারের মধ্যে কেউ অনেকেই মিসিং, কেউই আসেনি আজকে। লাইভটা আমার ইচ্ছা ছিল সবাইকে নিয়ে করার, বাট কেউই আসেনি সেরকমভাবে আজকে। বিভিন্ন সবার নানা রকম কাজ থাকে, আজকে আমাদের শ্যুটের দিন ছিল, বাট আজকে সবার হয়নি। তো সেই জন্যে তো সেক্ষেত্রে আমি বলবো সৌভিক, অঙ্কুশ, সাহেব সবাই মিসিং আজকে। তো বাট আমি একটাই কথা বলবো যে সবাই মিলেই সাপোর্ট করেছে। ইভেন আমি মনে করি আমাদের এই চ্যানেলে সৌভিকের সাপোর্ট অনেক বেশি, সবার থেকে বেশি সৌভিকের সাপোর্ট। এবং সৌভিক যদি লাইভটা দেখে থাকিস তো নিশ্চয়ই কমেন্ট করে জানাবি, যদি তুই এখন অনলাইন থাকিস, যদি লাইভটা এখন তুই দেখিস, যারা ওয়াচ করছে তাদের মধ্যে যদি তুই থাকিস, তুই অবশ্যই জানাবি যে তোর সাপোর্ট রিয়েলি আমাদের চ্যানেলের জন্য সব থেকে বেশি। যে আমার এখনও মনে আছে সৌভিক বৃষ্টিতে ভিজেও আমাদের বাড়িতে এসছে ভিডিও করার জন্য। তো সৌভিক যদি লাইভে থাকে তো অফকোর্স এই লাইভে যদি এখন থেকে থাকে তো অফকোর্স ও কমেন্টসে জানাবে যে হ্যাঁ ভাই আমি আছি বা কিছু। আর যদি না থেকে থাকে তাহলে আলাদা ব্যাপার। আচ্ছা ভাই, কজন দেখছে লাইভটা?
পাঁচজন।
কজন?
পাঁচজন।
পাঁচজন। আমাকে সাত শো করছে, সাত সাত সেভেন।
হুম। সাতশো। হুম, সেভেন।
তো মানে লেট আপডেট হচ্ছে। হ্যাঁ, যেমন এখানে লাইক তোর এখানে,
পাঁচটা দেখাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বাকিরা সবাই কোথায় ভাই? চোদ্দ মিনিট তো হতে গেল, কোথায় সবাই? সবাই জয়েন করো, সবাই আসো, সবাই আসো, আমরা বসে আছি তোমাদের জন্য।
Two point ninety seven.
উপরে এইটায় দেখ লাইভটা। হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জয়েন হবে সবাই। আসলে এখন এই সময়টা না অনেকে দুপুরবেলা খেয়ে দেয়ে ঘুমায়, হ্যাঁ স্নান টান করে খেয়ে দেয়ে ঘুমায় না, তো সেই কারণে হয়তো অনেকে স্নান করতে, হ্যাঁ দেখতে পাচ্ছে না, রাইট।
হুম, সবাই খাওয়া দাওয়া করছে, স্নান টান করছে, সেই জন্য অনেকে দেখতেও পাচ্ছে না।
বাট দেখবে পরে ঠিকই দেখবে। যেমন আমি দেখেছি আমার লাইভগুলো পরে বেশি লোকে দেখে যখন করি তার থেকে, মানে এইটাই দেখ, এই দেখ, এইটায় একশো উনতিরিশ, একশো তেষট্টি পরে জয়েন হয় লোকেরা, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখন এই সময় জয়েন হয়তো হয় না, বাট পরে জয়েন হয়।
এখন ম্যাক্সিমাম সবাই খাওয়া দাওয়া করছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছে, অনেকে ঘুমাচ্ছেও, ঠিক আছে, অনেকে স্নানও করছে, অনেকে অনেক ধরনের ভাবে আলাদা আলাদাভাবে অনেক অনেক ধরনের কাজে বিজি থাকে।
হুম
বাট তাও তো উনত্রিশ জন জয়েন করেছিল।
হুম।
আচ্ছা, হাই সুমাইতা ঠান্ডার লিখছে, hi my name is Naufal. দেখতে পাচ্ছিস কমেন্টসটা? দেখ একবার কমেন্টসটা, দেখ ঢোক একবার কমেন্টসটা।
হুম হুম।
লিখছে কি, hi my name is Naufal.
Naufal.
Naufal মানেটা কি আমি বুঝলাম, মানে আমি এক্স্যাক্টলি বুঝতে পারছি না জিনিসটা কি বললো,
Naufal. Hi, my name is Naufal.
মানে আমি ঠিক বুঝতে পারলাম না এক্স্যাক্টলি। ও আর একটা কথা আমি যেটা বলতে একদমই ভুলে গেছি সবাইকে, সেটা হচ্ছে আমি এই কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম ইউটিউবে আমার কমিউনিটি সেকশানে যে লাইভ আসছি ঠিক কাল দুপুর বারোটা, ঠিক আছে?
হুম। নফল।
এই পোস্টটা আমি করেছিলাম যে লাইভে আমার আসার কথা দুপুর বারোটার সময়। তো আনফর্চুনেটলি আমি সেদিনকে এতটাই অসুস্থ ছিলাম, আমার এতটাই জ্বর হয়েছিল সেদিনকে যে আমি চেষ্টা করেছিলাম, বাট মানে কী করে আসবো, কী করে আসবো, আমার শরীর, আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না, এতটা আমার শরীর খারাপ ছিল সেদিনকে। তো আমি দেখছি পঁয়ত্রিশ জন তোমরা লাইক করেছো এটাতে, তার মানে পঁয়ত্রিশ জন জয়েনও করতে, আগে থেকে বলা ছিল যেহেতু, আর আজকে আজকে যতজন জয়েন করেছে তার থেকে অনেক বেশি জন জয়েন করতে। তো কী করে আমি আসতাম? তার কারণ হচ্ছে আমি আসতে পারতাম না, তার কারণ আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না ওইদিনকে, এতটাই আমার শরীরটা খারাপ ছিল যে আমি এখানে লিখেছি, আমার নিজেরও খুব খারাপ লেগেছে, যার জন্য আমি কথাটা বললাম। আমি ভুলে গেছিলাম, আমি আজকে লাইভটা শুরু করার আগেই ভেবেছিলাম আমি কথাটা বলবো, বাট আমি ভুলে গেছিলাম। দেখো এখানে লেখা রয়েছে লাইভ আসছি ঠিক কাল দুপুর বারোটা, তোমরা থাকবে। তো এই যে এটা, এই পোস্টটা, এই পোস্টটা আমি করেছিলাম লাইভ আসার আগে। তো আমি আসতে পারিনি, যার জন্য আমি দুঃখিত, কিন্তু আমার শরীরটা এতটা খারাপ ছিল, আমার এতটা জ্বর এসেছিলো ওইদিনকে যে আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না, তাহলে আমি লাইভে আসতাম কী করে? তো সেটাই বিষয়, তো সেই জন্যে আসতে পারিনি। আর একটা ব্যাপার হচ্ছে, তোমরা যারা লাইভটা দেখছো, এখন দেখছো, তো তারা লাইভটা যখন আমি এন্ড করব তারপরে তোমরা দেখো যে প্রথম থেকে যে আসলে এই যে লাইভটা, এই লাইভটা আসলে আমি কেন এসেছি, এবং এই যে টাইটেলটা যেটা তোমরা দেখে ঢুকেছো যে ফাইনালি তোমাদের ভালোবাসা আমি দিনটা দেখতে পেলাম, একমাত্র এটার কারণ হচ্ছে তোমাদের ভালোবাসা, একমাত্র এই দিনটা দেখার কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাচ্ছে। এবং গতকাল না, তার আগের দিন মঙ্গলবার দিনকে রাত্রেবেলা অ্যাপ্লাই করেছি। তো এখনও কিছুক্ষণ, কিছুদিন টাইম লাগবে মনিটাইজেশনটা পেতে। তো এটার জন্যই কিন্তু আমি তোমাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানানোর জন্য এই লাইভটা করেছি। আর তাছাড়া আমার একটা বন্ধু এসেছে প্রথমবার আমাদের বাড়িতে, তো ওকেও তোমাদের সাথে একটু পরিচিত ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য লাইভটা আমি করলাম, ঠিক আছে? তো প্রায় কিন্তু কুড়ি মিনিট হতে যায় লাইভটার। আচ্ছা, কজন জয়েনিং আছে?
বারো জন, এগারো জন।
এগারো জন, ঠিক আছে। অনেকে আসতে জয়েন করছে, দেখছে, বেরিয়ে, নর্মাল।
হুম
বাট হায়েস্ট আমরা দেখলাম উনত্রিশ জন জয়েন করেছে, তাই তো?
হুম।
এর আগে হায়েস্ট আমরা, এর আগে প্রথম লাইভটা যখন করেছিলাম তখন আমার হায়েস্ট জয়েন করেছিল সাতজন, সেভেন, এখন এগারো জন দেখছে অলরেডি। তো যদি তোমরা সবাই কমেন্টস করো। একজন যে লিখছে my name is Naufal, আমি এটা বুঝতে পারলাম না এক্স্যাক্টলি নাওফাল মানে কে কি বলতে চাইছে।
আচ্ছা, তোমরা কমেন্টস করো সবাই। সাতটা লাইক পড়েছে না?
হুম।
হুম, সাতটা লাইক পড়েছে। এখন মনে হয় সবাই ঘুমাচ্ছে টুমাচ্ছে, ভাবছি যেটা খাচ্ছে টাচ্ছে হতে পারে।
সেটাই।
আমি খাইনি সকাল থেকে ভাই কিছু
এখনো কিছুই খাসনি?
কিছু খাইনি।
আটটা।
জেড এক্স শান্ত লিখছে advance congratulations, thank you so much. আচ্ছা বলছি কি যে তুই খেয়েছিস বাড়িতে?
হুম।
আচ্ছা আচ্ছা, লাইভটা কতক্ষণ হয়েছে ভাই? কুড়ি মিনিট না?
কুড়ি মিনিট। হ্যাঁ, উনিশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড।
আচ্ছা, হুম, উনিশ মিনিট বা কুড়ি মিনিটে ধর, কুড়ি মিনিট হতে যায়।
কুড়ি মিনিট হতে যায় এক্ষুনি।
আমি এটা ফার্স্ট এত বড় লাইভ করলাম, এর আগে এত বড় লাইভ কোনোদিন করিনি, ফার্স্ট টাইম এত বড় লাইভ করলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন মনে হয় সবাই ঘুমাচ্ছে, এত সবাই জয়েন ফয়েন হচ্ছে না।
এখন সবাই ঘুমাচ্ছে।
তবে আগের দিন যা আমি লাইভ করেছিলাম সেদিনকে যা জয়েন করেছো তার থেকে আজকে দেখছি বেশি জয়েন করছে। আচ্ছা, লাইভটা এন্ড করে দেবো নাকি? হুম, এখন আর কেউ জয়েন টয়েন সেরকম করছে না দেখছি।
হুম, এখন আর কেউ জয়েন করছে না।
ঠিক আছে, লাইভটা এন্ড হলে ভাবছি। হ্যাঁ,
পাঁচজনই।
হুম হুম, ঠিক আছে, লাইভটা এন্ড করে দিই। কুড়ি মিনিট তো অলরেডি হতে যায়। আর আজকে মেনলি যে কারণটার জন্য ভিডিওটা আমি করলাম, লাইভটা করলাম, সেটা তোমাদের সবাইকে জানিয়েও দিয়েছি।
তাও একবার বলে দে, যারা যারা নতুন আছে দেখিয়ে দে তাও একবার।
আচ্ছা, নতুন আছে আবার দেখাবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি।
তা একবার দেখিয়ে দে।
ওকে, তো বন্ধুরা দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে সেটা যে যে কারণে আজকে লাইভটা করা। তোমাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা জানানোর জন্য মেনলি লাইভটা আজকে করছি। যে এখানে যে অ্যাপ্লাই দেখছো তোমরা, স্টেপস টু অ্যাপ্লাই, এটা হচ্ছে ইউটিউব মনিটাইজেশনের, যেটা তোমাদের আশীর্বাদে সবার ভালোবাসাতে আমি অ্যাপ্লাই করতে পেরেছি। আর এখন একদম তিন নম্বর প্রসেস যেটা, সেই গেট রিভিউর প্রোগ্রেসটা ওরা চলছে, সেই গেট রিভিউর প্রোগ্রেসটা চলা হয়ে যাওয়ার পর মনিটাইজেশনটা ডান করে দেবে ইউটিউব থেকে। তো মনিটাইজেশন সম্বন্ধে তোমরা অনেকে হয়তো জানো না মনিটাইজেশন জিনিসটা আসলে কী। তো যারা ইউটিউব করো না তারা হয়তো নাম শুনেছো অনেকে, বাট জানো না। তো মনিটাইজেশন জিনিসটা আসলে আমি তোমাদেরকে বলি, মনিটাইজেশনটা হলো আসলে ইউটিউব থেকে তোমরা যে ভিডিও করছো তার ভিডিওর কারণে তোমরা কিছু আর্নিং করতে পারো ইউটিউব থেকে। বেশি মাত্রা হতে পারে, অল্প মাত্রা হতে পারে, বাট তোমরা আর্নিং করতে পারবে ইউটিউব থেকে যারা ভিডিও বানাচ্ছ, কন্টেন্ট ক্রিয়েটার যারা আছো। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা তো জানো কি বিষয়টা, বাট যারা ভিডিও ভিডিও বানাও না তারা হয়তো জানো না। আমি তাদের উদ্দেশ্যেই বলছি, তারাও তো লাইভটা দেখছো বা দেখবে পরে।
তো সেই ওয়েটার জন্য তোমাদের দুটো ক্রাইটেরিয়া হয় ইউটিউবে, সেটা হচ্ছে তোমার এক হাজার এক হাজার সাবস্ক্রাইবার লাগে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে। তো তোমাদের আশীর্বাদে এক হাজারের থেকে বেশি, প্রায় তিন হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে বর্তমানে হতে চলেছে। মানে কত ভাই এখন? এক মিনিট,
এখন ভাই দু হাজার নশো আশি ওরকমই চলছে সামথিং।
দু হাজার নশো দু হাজার নশো চুরাশি চলছে। আচ্ছা, পনেরো ষোলোটার মতো বাকি আছে। তো আশা করি এই সপ্তাহে কি পরের সপ্তাহের মধ্যে আশা করি হয়ে যাবে। তো তোমাদের কাছে আমি এটার জন্যে মানে কৃতজ্ঞতা স্বীকার করি যে তোমরা এই সাপোর্টটা করেছো বলেই আজকে এই জায়গাটাতে আমাদের চ্যানেলটা যেতে পেরেছে। তো যাই হোক, একটাই কথা, শেষ কথা বলবো, এই লাইভটা আমি এখানে এন্ড করে দেবো। তোমরা অনেকে হয়তো পরে দেখবে লাইভটা, অনেকে কমেন্টস করবে, অনেকে এখন করছো যে তোমরা সাপোর্ট করেছো সেই কারণে এরকম রেজাল্ট আমরা পেয়েছি। নিশ্চয়ই তোমরা সাপোর্ট না করলে এই জায়গাটা পেতাম না আসতে। আর লাইভ করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমার বন্ধু এসছে, ওকে ইন্ট্রোডিউস করানো তোমাদের সামনে। তো ও কিন্তু আজকে সেরকম কথাবার্তা বলেনি, একদম চুপই ছিল লাইভটা, আমি একা একা কথা বলছি। আর ও প্রথমবার লাইভে যেহেতু এসছে তো ও একটু ঘাবড়ে গেছে, তাই তো?
হুম হুম।
মানে এতজন দেখছে, ও একটু মানে কি ঘাবড়ে গেছে, তো নার্ভাস ফিল হচ্ছে, রাইট রাইট নার্ভাস ফিল হচ্ছে।
নার্ভাস ফিল হচ্ছে।
তো সেটাই জাস্ট, আর কিছু না। তো চলো বন্ধুরা, লাইভটা আর বেশি বড় করবো না, অলরেডি পঁচিশ মিনিট হতে যায় না,
হ্যাঁ, তেইশ মিনিট।
তেইশ মিনিট না, তেইশ মিনিট তেইশ মিনিট তেইশ মিনিট তেইশ মিনিট হতে যায় লাইভটা।
হ্যাঁ, তেইশ মিনিট পঁচিশ সেকেন্ড।
আর আচ্ছা হ্যাঁ তেইশ মিনিট তো হতে যায়, দশজন জয়েন করেছে আবার, হুম দশজন জয়েন করেছে, ঠিক আছে।
হুম, দশ মিনিট।
তো পরে অনেকে দেখবে, এখন তো দশজন পনেরো জন কুড়ি জন তিরিশ জন করছো, বাট পরে হয়তো অনেকে এসে লাইভটা জয়েন করবে, লাইভটা দেখবে। তো চলো লাইভটা তোমরা দেখো পরে। আর লাইভটার কারণটা কি সেটা আমি বলে দিয়েছি লাইভটা প্রথমেই তোমরা সেই কারণটা পেয়ে যাবে, লাইভটা আসার কারণটা টাইটেল দেখে তোমরা যারা ঢুকবে প্রথমেই তারা বুঝতে পারবে লাইভটার কারণটা কি, ওকে? তো চলো লাইভটা এখানে এন্ড করে দিচ্ছি। তো বাই তোমাদের সবাইকে। ভাই লাইভটা এন্ড করবো বলে না এইখান থেকে না,
হুম হুম হুম।
দাঁড়া এখানে একটা অপশান থাকে।